গরম তেলে নরম লুচি লাফালাফি করছে। এক পিস 4 টাকা তো। Welcome বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো না থাকলে বস অবশ্যই ভালো থাকার চেষ্টা করো। সো আজকে আমি করবো food চ্যালেঞ্জ। food কি আছে আমি যেহেতু দীঘাতে, সো দীঘাতে কিভাবে আজকের দিনের আমি মর্নিংটা 50 টাকা খরচা করে চ্যালেঞ্জটা কমপ্লিট করি। দাদা কত করে পড়ছে আইসক্রিম? 20 টাকা। 20 টাকা করে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জিজ্ঞেস করলাম 20 টাকা করে খরচা পড়ছে, বাট এতটা মর্নিংয়ে আমি কিন্তু এখনও সকালে আগে নাস্তাটা সারতে হবে। দিদি কত করে পড়ছে পুরি? এক পিস 4 টাকা তো। দোকান খোলা হয় কখন?
6টা থেকে শুরু হয়।
6টা থেকে। আর বন্ধ কখন করেন?
বন্ধ 12:30 1টা।
12:30 1টা। আর এই সকালে নাস্তা বাদ দিয়ে আর কি বানান আপনি?
বিকেলে ওই চা, এই টিফিন টিফিন হয়, চা ডিম মাংস সেইগুলো হয়।
আচ্ছা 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 আচ্ছা, সব কিছুই খাবার পাওয়া যায়, বন্ধ কোনো দিন থাকে না?
বন্ধ থাকে না।
বন্ধ। আর লুচিটা খুব সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়েছে। এখন থালাতে luchii Puri সব রেডি হয়ে গেল, জাস্ট ট্রাই করার পালা। গরম আছে, সুপার, জাস্ট সুপার। তো যেহেতু 4 টাকা করে luchii Puri, আর এই দীঘার মতো প্লেসে 4 টাকা করে luchii Puri পাওয়া জাস্ট ইম্পসিবল। আর বন্ধুরা এই দীঘাতে মর্নিং থেকে কিন্তু অনেক ভিড় হয়ে গেছে। সো আজকে সকালে আমি যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছিলাম মাত্র 50 টাকা দিয়ে, সো 50 টাকার মধ্যে আমি কিন্তু 20 টাকা খরচ করে ফেললাম। দেন এখন কিন্তু আমার কাছে রয়েছে মাত্র 30 টাকা। ডিম টোস্ট কত করে?
25 টাকা,
ডিম টোস্ট 25 টাকা। আর ব্রেডটা?
ব্রেড 15 টাকা।
ব্রেড 15 টাকা। হ্যাঁ, এটা প্লেসটা কোন জায়গাটা?
দোকান খোলা আছে। এটা আপনার 2 নম্বর ঘাট, বিশ্ব বাংলা রোড।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার জায়গাটার নাম হচ্ছে চিমটে ঘাট।
thank you. So বন্ধুরা অবশ্যই দাদার সাথে কথা বললাম, এটাও বলে দিল। সো তোমরা যদি এসে থাকো নাস্তা টাস্তা করে যাবে। আর
বেকার করে দিচ্ছে।
তাছাড়া সিঙ্গাড়াও রয়েছে, luchii Puri A to Z রয়েছে। তো তোমাদের চয়েস অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু নাস্তাটা করবে।
Roll total.
আর বন্ধুরা ফাইনালি ছায়ার মধ্যে বসে পড়লাম। খুব সুন্দর একটা পজিশন প্লেস এখানে বানানো রয়েছে ওনাদেরই। সো এই যে ডিম চলে এসছে। আর বন্ধুরা এই যে ঘুগনিও নিয়ে নিলাম। আর ঘুগনি আর ডিম টোস্ট খাবার মজাটাই আলাদা, মানে ঘুগনি আর ডিম টোস্ট খাবার জাস্ট মজাটা এতটাই ভালো লাগে, মানে আমি ছোটোবেলা থেকে খেয়ে আসছি। সো তাই ঘুগনির সাথে কিন্তু ডিম টোস্ট না খেলে কিন্তু আমার মনে তৃপ্তিটাই মেটে না।
একটু ইউনিক লাগছে টেস্টটা। তো দীঘার food বলে কথা, তাই তো? এটার সাথে হালকা করে একটু আমি ঘুগনিটাও খেয়ে দেখছি। ঘুগনিটা সুপার হয়েছে, জাস্ট ওয়াও। তো চলো বন্ধুরা, চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করলাম। দেখা হচ্ছে আরও একটা চ্যালেঞ্জিং ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।